আসসালামু আলাইকুম প্রিয় স্মার্ট কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, অ্যাগ্রোয়ানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার মুসলিমাবাদ গ্রামে। এখানে আমাদের অ্যাগ্রোয়ানের একজন স্মার্ট উদ্যোক্তা এবং স্মার্ট ডিলার কাজ করতেছেন আধুনিক চাষাবাদ নিয়ে এবং অ্যাগ্রোয়ানের সাথে। অ্যাগ্রোয়ান বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আধুনিক চাষাবাদকে প্রসার এবং বিস্তার করতেছে, যাতে করে আমাদের উদ্যোক্তারা গতানুগতিক চাষাবাদ ছেড়ে আধুনিক চাষাবাদে এসে ভালো পরিমাণ লাভবান করার সম্ভাবনা থাকে। আমরা দেখেছি সবাই যখন চাষাবাদ করে, আমাদের দেশের অধিকাংশ কৃষক ঠিক সেই সময়টাকে টার্গেট করে চাষাবাদ করে। একই সাথে আধুনিক পদ্ধতি অবলম্বন না করার কারণে ফলন হচ্ছে কম, আগাছা দমনে খরচ হচ্ছে বেশি, যার কারণে বাজার মূল্য যাই থাকুক না কেন লাভের সম্ভাবনাটা কমে যাচ্ছে অনেক। একই জায়গা থেকে আমরা অ্যাগ্রোয়ান আমাদের দেশের স্মার্ট উদ্যোক্তাদেরকে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদের ক্ষেত্রে নিয়ে আসতেছি এই জন্য, যাতে করে একই জাত একটু সুন্দরভাবে আধুনিকভাবে চাষাবাদ করার ফলে খরচ কমিয়ে আনতেছি, পাশাপাশি মার্কেট প্রাইস যাই থাকুক না কেন লাভের সম্ভাবনাটা থাকে তাদের অত্যাধিক। জি, আপনি আমাদের অ্যাগ্রোয়ানের একজন স্মার্ট ডিলার। গতানুগতিক দোকানের মতো দোকানে বসে না থেকে যে আধুনিক পদ্ধতিটা, আমরা যে মালচিং ব্যবহার করা, স্প্রে শিডিউল ইউজ করা, বা শশার জমিতে, লতা জাতীয় ফসলের জমিতে যে মাচা প্যাটার্ন চেঞ্জ করা, সাধারণত অন্যান্য চাষিরা লেভেলে চাষাবাদ করে, বাট আমরা চেষ্টা করতেছি এই প্যাটার্নের চাষাবাদ। তো এই সিস্টেমগুলোতে এসেছেন এবং সেই জায়গা থেকে আপনি সবাইকে দেখানোর জন্য, নিজে পরীক্ষা করার জন্য আসলে এই সিস্টেমটা করেছেন।
জি,
তো এখানে আমি সর্বপ্রথম জাতটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। এই জাতটা কোন কোম্পানির বা কোন জাতটা যদি একটু বলতেন আমাদেরকে।
এটা হইতেছে এগ্রন কোম্পানির ফিল্ড লিডার।
জি, ফিল্ড লিডার। আসলে এটা ফিল্ডকে লিড করতেছে, আমরা আসলে এটা সাইজ থেকে দেখে বুঝেছি।
অবশ্যই
এবং আপনাদেরকে প্রিয় দর্শক, এটা সাইজের পাশাপাশি আপনাদেরকে অবশ্যই দেখাবো যে গাছে কি পরিমাণ বেগুন এই মুহূর্তে আছে।
সাইজ একদম।
যদি উনি 2 দিন আগে হারভেস্ট করেছে, এখন পরিমাণটা একটু কম, কিন্তু তারপরে কি পরিমাণ আছে আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকবেন। আচ্ছা, এটা এখন বাজার মূল্য কেমন?
এটা বাজার মূল্য আমি 700-800 পাইতেছি। আর নর্মালি বাকি যে অন্য সব কোম্পানি আছে ওদেরটা যেমন হয় একটু চেকন হয়, মানে সাইজ এটা থেকে শর্ট হয় কিন্তু চেকন হয় আর কি। এটা যেমন দেশালের মতো অনেকটা মোটা হইতেছে, এই কারণে মনে করেন আবার হইতেছে কালারটা অনেক ভালো, বিক্রি করে খুব মানে সুবিধা পাইতেছে।
জি,
কারণ আমি বাজারে একই জায়গায় বিক্রি করি প্রত্যেক দিন, তো ফার্স্টের দিকে যাদের কাছে বিক্রি করছি প্রত্যেক দিন এসে ওনারা মানে বেগুন খুঁজে। আর সবাই যদি 400-500 বিক্রি করে, মানে আমি 700-800 বিক্রি করতে পারি একদম। আর হইতেছে প্রত্যেকটা ব্যাপারই এসে লাস্টে এমন হয়ে যায় যে 3-4 জন ঘুরে যায়, পায় না আমারটা নাই, হ্যাঁ আমারটা শেষ হয়ে যায়, অনেকে পায় না, পরবর্তীতে বলে আবার কবে আনবেন বা কালকে আনবেন, কালকে আমার জন্য রাইখে যান, আপনি আলাদা করে রাইখেন আমার জন্য, এভাবেও বলে আর কি।
মাশাআল্লাহ। মানে আপনারটা পায় না, অন্যটা পরে থাকে কিন্তু আপনারটা পায় না।
আমি একটু আগে দেখেছি এদিকে অনেকেই বেগুন চাষ করেছে, কিন্তু আসলে গাছের অবস্থান, যে রোগ প্রতিরোধী বা গাছের যে শরীর সুস্থ থাকা বা প্রত্যেকটা গাছে যে পরিমাণ ফলন থাকা বা ফলের সাইজ, শেপ, কালার এত সুন্দর দেখি না, তার কারণটা কি বলতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, কারণটা কিছুটা জাতের উপরে আছে, আর তারপরে কিছুটা চাষাবাদের উপরে আছে। যেমন এরকম গাছ, এই যে একদম এরকম গাছ খুবই কম পাওয়া যায়। আর আমি নিজেও করছি ওই সাইডটা, যেমন মালচিং ছাড়া। মালচিং এর কারণে গাছটা অনেক সুস্থ, দেন হইতেছে আগাছা হয় না বলে চলে। ড্রেনে যেটা হয় সেটা আমরা আগানাশক যেগুলো আছে ওগুলো ইউজ করি, এতে লেবার লাগে না। যে ফার্স্টে যে আমার বেড তৈরি করতে 6 জন লেবার রাখছে, সেটাই আমার লাস্ট। এর পরবর্তী আর কোনো লেবারই লাগেনি আর কি। ড্রেন পরিষ্কার করা করো বা অন্য সব কাজে কোনো দরকার হয়নি, মানে আগাছা নাশক দিয়ে শেষ করা।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিচ্ছি। আমরা সাধারণত যখন মালচিং ফিল্ম ব্যবহার করতে বলি উদ্যোক্তাদেরকে, সবাই একটা ভ্রান্ত ধারণা করে যে এক বিঘা জমিতে 9 থেকে 10 হাজার টাকা খরচ হচ্ছে, তাহলে এই টাকাটা হয়তোবা যেহেতু এককালীন খরচ হচ্ছে আমার লস।
1000 টাকার মতো
কিন্তু আমরা বিভিন্ন জায়গায় সার্ভে করে দেখেছি, বিভিন্ন কৃষকদের থেকে তথ্য নিয়ে দেখেছি, প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেক বিঘায় এক সিজন 3 মাস বা 4 মাসের একটা পিরিয়ডে যখন আমরা সবজি চাষাবাদ করি, তখন সর্বনিম্ন এই আগাছা পরিষ্কার করতেই 8 থেকে 12 হাজার টাকা পর্যন্ত এরিয়ার উপর ডিপেন্ড করে খরচ হচ্ছে যদি একটা সিজনে। কিন্তু আমরা এই মালচিংটা যদি ব্যবহার করি, সর্বোচ্চ আপনি 12 থেকে 15 মাস পর্যন্ত এই মালচিং রাখতে পারবেন, যেখানে 3 থেকে 4টা ফসল সংগ্রহ করা সম্ভব।
ইউজ করবে
4টা বাদ দিয়ে দেন, আপনার 3টা ফসল হয়, তাহলে 3 10 30 হাজার টাকা আপনার শুধু আগাছা দমনে যাচ্ছে। কিন্তু এখানে একই মালচিং আপনার মাত্র যাচ্ছে 10,000 টাকা। তো এটা আপনার একই জায়গায় 20,000 টাকা সেভ হচ্ছে।
20,000 টাকা
যদিও খরচটা এককালীন যায় বিধায় আমাদের মাথায় মনে হয় যে অনেক টাকা খরচ হচ্ছে, কিন্তু এই জিনিসটা যখন আপনি ধাপে ধাপে করবেন, খাতা কলম হিসেব রাখবেন, তখন দেখবেন মালচিং ব্যবহার না করার ফলে আপনার কত লেবার খরচ লাগতেছে।
টাকা।
আরেকটা মজার বিষয়, আমাদের এই উদ্যোক্তা ভাই, আমাদের স্মার্ট ডিলার, উনি আসলে পরীক্ষামূলক মানুষকে দেখানোর জন্য যেটা করেছে, আশেপাশের সব জমিতে কেউ মালচিং ব্যবহার করে নাই, গাছ হয়তো ভাইরাস যুক্ত, না হয় ফলন এত চাকচিক্য না, অথবা গাছ দুর্বল, এত বড় হয় নাই, অথবা এত লং টাইম ধরে থাকতেছে না। আর এটা সবচেয়ে ভালো যেটা, যে গাছ যে পরিমাণ খাবারটুকু পাচ্ছে, উনি এই জমিতে, ওই পাশে আমরা যাবো একটু পরে, ওখানে মালচিং ছাড়া চাষাবাদ করেছে, যেখানে আগাছায় ভরপুর, আগাছা দমন করার পর আবার চলে আসে। একই সাথে মজার ব্যাপার যেটা, উনি এই জমি থেকে যখন বেগুন হারভেস্ট করা শুরু করেছেন, first harvest, second harvest, third হারভেস্টে গিয়ে ওই জমি থেকে যেখানে মালচিং ব্যবহার করে নাই সেখান থেকে ফল হারভেস্ট করা শুরু করেছে। That means এখানে বোঝা যাচ্ছে অলরেডি আমরা দুইটা বাজার পিছিয়ে গিয়েছি। তারপর এই যে আমাদের সাইজ এবং শেপ, এটা অবশ্যই আমরা দেখাবো যে এখানকার সাইজ শেপটা কেমন আর ওখানকারটা কেমন, ফলনের পরিমাণ কেমন। আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি যে এই মালচিং ব্যবহার করেছেন আর করেন নাই, কি অবস্থা?
নাকি ওখানে গিয়ে দেখবো আমরা?
মালচিং ওখানে গিয়ে দেখতে পারি সরাসরি। আর মালচিং ব্যবহার করার কারণে যেমন হারভেস্ট আমার আগে শুরু হয়েছে, দেন গাছের সাইজ বা গাছের ধরন ওখানে গিয়ে দেখতে পারি সরাসরি।
আচ্ছা, গাছের সাইজটা আমরা ওখানে গিয়ে দেখি। ওকে প্রিয় দর্শক, আমরা এখন এসেছি যে জমিটাতে মালচিং করেনি, মালচিং ছাড়া চাষাবাদ করেছে সেই জমিটাতে এসেছি। আমরা একটু দেখাচ্ছি যে ফলের তারতম্যটা দেখেন। এই বেগুনগুলো হচ্ছে সেই জমি যেখানে মালচিং ব্যবহার করা হয়েছে, পর্যাপ্ত খাবার পেয়েছে। আগাছা বেগুনের জমির সাথে বা বেগুনের গাছের সাথে খাবার নিয়ে যুদ্ধ করেনি। আর এই বেগুনগুলা হচ্ছে এই জমি যেখানে মালচিং ব্যবহার করা হয়নি এবং আগাছা প্রতিনিয়ত বেগুনের গাছের সাথে খাবার নিয়ে যুদ্ধ করে যাচ্ছে, যার কারণে অর্ধেক খাবার পাচ্ছে গাছ আর অর্ধেক খাবার পাচ্ছে আগাছা। বেগুন পুষ্ট হচ্ছে না, চিকন হচ্ছে, পর্যাপ্ত লম্বা হচ্ছে না। এখন আপনার অনুভূতিটা একটু আমাদের সাথে শেয়ার করবেন বা আমাদের স্মার্ট উদ্যোক্তাদের সাথে শেয়ার করবেন যে একই জাত, একই কোম্পানির একই জাত একই সাথে আপনি লাগিয়েছেন, কিন্তু মালচিং আর মালচিং ছাড়া দুইটা সিস্টেমে করেছেন। আপনি কোনটাতে সন্তুষ্ট এবং কেন সন্তুষ্ট, কি দেখাতে চাচ্ছেন এই জিনিসটা দিয়ে আমাদের দর্শকদেরকে একটু বলবেন।
এটা হলো আপনার যদি এলাকাবাসী নিয়ে বলি তো মালচিং করার কারণে অনেক অনেক কথা বলছে আমার কাকারা, এখনো মনে করলেন ওনারা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো মালচিং করার সময় অনেক নিষেধ করছিল যে দরকার নেই মালচিং করার, মালচিং করে কি হবে, অযথা এমনি লাগাই আমরা এমনিই করো। তো আমি এই কারণে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওনাদের তো বলতেছে, তো ওনাদের দেখানোই দরকার।
অবশ্যই অবশ্যই।
তো এর জন্য আমি শুরু করি, মালচিং দিই, এটুকু খালি রাখি। তো এখন আমার বাসা থেকেও বলতেছে যে তুই ওইটুকু মালচিং কেন দিলি না, হ্যাঁ, কারণ আমি যে অর্ধেকটুকু মালচিং দিছি, ওইখান থেকে আমি এইবার তুলছি 9 মণ। আর মালচিং যে সারা যেটুকু ওখান থেকে আমি তুলছি 1.5 মণ। তারপরে বিক্রি করা কষ্ট হয়ে গেছে, মণ প্রতি আমার আপনার 100 টাকা 150 টাকা এরকম কম বিক্রি করা লাগছে। কিসের জন্য? অনেক বাঁকা হয়েছে, পোকার মাত্রা একটু বেশি, কারণ আপনার মাটির সাথে আগাছা আছে, তারপর আবার পোকা জন্ম হয়েছে, আর যে মাটির সাথে বেগুনটা লেগে গেলে নিচের সাইডটা পোকায় আক্রমণ করে আর কি, এই জন্য অনেক সময় পচে যায়।
যেহেতু আগাছা আছে, আগাছার মাঝে পোকার জন্ম, এখানে বাসস্থান আগাছাতে, হ্যাঁ, আর ঠান্ডায় হচ্ছে অনেক সময় পচে যাওয়া, এটা ছত্রাককে আক্রমণ করার সম্ভাবনা থাকে।
এই কারণে মনে করেন বেগুনটা অনেক পরিমাণে কম হয়, যা হয় পোকায় টোকায় নষ্ট করে ফেলে। আর মালচিং এ করলে এটা অনেক সুবিধা, মালচিং এর উপরে পড়লে কিচ্ছু হয় না। মালচিং এর ভিতরে বেগুন অনেক নিচে যেগুলো ছিল সব মালচিং এর ভিতরে শোয়াই ছিল, যেমন তুষারা মানে সব শশা যেমন শোয়া থাকে, বেগুন এরকমই ছিল। তো তারপরে এগুলো অনেক বেটার পাইছি, কারণ আগে আগাম তুলতে পারছি এটার থেকে, বিক্রি তো অনেক ভালো। তো বিক্রি করে অনেক মানে দাঁড়ায় থাকা লাগে না, সময় নষ্ট হয় না, মানে সহজে বিক্রি করা যায়। তো এক্ষেত্রে দেখলাম মালচিং অনেক সুবিধা, অনেক বেনিফিট, অনেক ভালো, ফলাফল অনেক ভালো, আর নিজের কাছে অনেক ভালো লাগে। বেগুন তোলা থেকে শুরু করে জমি করা, তো এদিকে অনেক ঝামেলা, আগাছা পরিষ্কার করো, এই পানি দেও কয়দিন পরে পরে, ওখানে পানি অত লাগে না। এই পর্যন্ত আমি দুইবার পানি দিচ্ছি। আর সারগুলো দিতেও সুবিধা, ড্রেন দিয়ে শুধু দিয়ে কোনো সমস্যা নাই আর কি। তো এই ক্ষেত্রে অনেক সুবিধা আর কি মালচিং দিয়ে করলে। আর মালচিং এর ছাড়া তো এখন ঝামেলা পুরো।
ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমরা যখন কোনো সবজি চাষাবাদ করব, সবচেয়ে আমার প্রজেক্ট লাভবানের জন্য সবচেয়ে প্রথম আমরা যেটা নির্বাচন করতে হবে, আমি কোন জাত লাগাচ্ছি। আমার জমি প্রস্তুত থেকে শুরু করে আগাছা পরিষ্কার বা হচ্ছে খাবার দেওয়া, আমাদের কীটনাশক ব্যবহার করা, তো সেগুলোর পাশাপাশি আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে আমি কোন কোম্পানির কোন জাতটা ব্যবহার করতেছি। জাত যদি আপনার ভালো হয়, আপনার প্রজেক্ট লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তারপরে আমার যেটা হিসেব রাখা লাগবে, আমি কোন সিস্টেমে চাষাবাদ করতেছি। একই জাত, একই মানুষ পাশাপাশি দুইটা জমিতে চাষাবাদ করে এক জমি থেকে হারভেস্ট করতেছে 10 মনের উপরে, অন্য জমি থেকে হারভেস্ট করতেছে মাত্র 1 থেকে 1.5 মন। এতে আমরা বুঝতে পারতেছি সিস্টেম টেকনোলজি, আমাদের বাংলাদেশ যেহেতু ডিজিটাল যুগ, ডিজিটাল দেশ হয়ে এসেছে, এই ডিজিটাল যুগে এসেও যদি আমরা গতানুগতিক চাষাবাদ করি তাহলে আসলে আমাদের লাভের সম্ভাবনা থাকবে কম। যেহেতু চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায় আসতেছি, সরকারি চাকরি ছেড়ে দিয়ে কোম্পানির চাকরি, অনেক ভালো ভালো চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায় আসতেছি চাষাবাদে। আমাদের অনেক উদ্যোক্তা এমন আছে অনার্স মাস্টার্স শেষ করার পরে চাষাবাদে এসেছে। তার একমাত্র কারণ অ্যাগ্রোয়ানের আধুনিক প্রযুক্তি। কারণ অ্যাগ্রোয়ান দিচ্ছে আপনাদেরকে লাভবান হওয়ার সম্ভাবনা। কারণ আমরা আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছি কিভাবে চাষাবাদ করলে একজন উদ্যোক্তা সে সুখী থাকবে এবং বাংলাদেশের কৃষি এগিয়ে যাবে এবং আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, অ্যাগ্রোয়ানের সাথে থাকবেন।
যে ইয়ে।
একই সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মোবাইলের ওপ্রান্তে থাকা আমাদের অ্যাগ্রোয়ানের নতুন অফিসার প্রান্ত সরকারকে, যে এত সুন্দর করে আমাদের ভিডিও ধারণ করার জন্য। ধন্যবাদ প্রান্তকে। Tata, bye bye.